বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি বর্ণনা করব আপনাদের মাঝে, এই আমলটি বহুল পরীক্ষিত এবং খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল। যে সকল ভাই বোনেরা পছন্দের মানুষকে সারা জীবনের জন্য পেতে চান, তাদেরকে বলবো জীবনে একবার হলেও এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি কি এমন কাউকে ভালোবাসেন যাকে আপনি কিছুতেই ভুলতে পারছেন না? আপনি কি এমন একজন মানুষকে চান যে আপনার কথা ভাবে না, আপনাকে এড়িয়ে চলে? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আমি এই ভিডিওটি আপনাদেরকে শিখাবো, জানাবো রুহানি জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অলৌকিক বিষয়, যে বিষয় আপনার জানা থাকলে পৃথিবীর যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগলপাড়া করতে পারবেন, অস্থির করতে পারবেন, দেওয়ানা করতে পারবেন, সারা জীবনের জন্য আপনার করে তাকে পাবেন ইনশাআল্লাহ। এই আমলের মধ্যে আমি পুরো বিষয়টি আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি সম্পূর্ণ হচ্ছে একটি ইসলামিক শতভাগ পরীক্ষিত বিশেষ একটি আমল। এই আমল করলে আপনি আপনার পছন্দের মানুষকে মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগল পাড়া করে তুলতে পারবেন ইনশাআল্লাহ। তবে সম্পূর্ণ হালাল নিয়তে আমলটি করতে হবে। কোনো রকম হারাম উদ্দেশ্য নিয়ে কারো ক্ষতি করার জন্য, স্বার্থ হাসিল করার জন্য দয়া করে হচ্ছে এই আমলটি করবেন না। কারণ এই আমলের মধ্যে এত চমৎকার জিনিস আমি উল্লেখ করব যা সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে। কোনো মতে যদি আপনি সেই আমলটিকে অন্যায় কাজে ব্যবহার করেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলার দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। প্রেম হলো এক মহান অনুভূতি, কিন্তু যদি সেই ভালোবাসা একতরফা হয় তখন সেটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আপনি হয়তো চেষ্টা করেছেন, বারবার কথা বলার চেষ্টা করেছেন, যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু আপনার ফল হয়নি। আপনি যদি সত্যিকার ভালোবাসেন এবং হারাম কিছু ছাড়াই তাকে পেতে চান সারা জীবনের জন্য স্থায়ীভাবে, তাহলে আজকের এই আমলটি হালাল নিয়তে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে কোনো রকম সন্দেহ ছাড়াই এই আমলটি আমি যেভাবে করতে বলবো যদি আপনারা সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি সম্পূর্ণ ইসলামিক পদ্ধতি এবং যা বহু যুগ ধরে বড় বড় ওলি আউলিয়া, সুফি সাদেক এবং বড় বড় শায়েখরা এই আমলটি দ্বারা অনেক মানুষ তাদের কাছে যেতেন এবং পছন্দের মানুষকে পাওয়ার জন্য শায়েখদেরকে বলতেন যে তাকে পেতে চাই। তখন শায়েখরা এই আমলের দ্বারা তাদের পছন্দের মানুষকে আল্লাহ তাআলার রহমতে ফিরিয়ে দিতেন। এটি এমন একটি আমল, যদি আপনি হালাল নিয়তে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমি যা যা এই আমলের মধ্যে উল্লেখ করব সেগুলো মেনে আমল করতে পারেন, আপনি তিন ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে রেজাল্ট পেয়ে যাবেন এবং এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে এত ছোট্ট একটি তালসাম, এই তালসামের দ্বারা কিভাবে এত তাড়াতাড়ি পছন্দের মানুষকে ফিরে পাওয়া যায়। আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব, এটা মনে রাখবেন। এই আমলটি কেবলমাত্র উদ্দেশ্য থাকবে আপনার হচ্ছে জীবন সঙ্গিনীকে বা জীবন সঙ্গীকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য, যাতে করে হচ্ছে আপনি যাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে সারা জীবনের জন্য পেতে পারেন। এটাই থাকবে আপনার একমাত্র উদ্দেশ্য। তবে কোনো মতেই কারো সংসার ভাঙার জন্য হারাম কোনো উদ্দেশ্য নিয়ে, হারাম কোনো চিন্তা ভাবনা নিয়ে, কোনো রকম উল্টাপাল্টা মনোভাব নিয়ে আমলটি করবেন না। এটি আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আমি আপনাদেরকে আজকে বাস্তব জীবনের একজনের একজনের বিশেষ গল্প আপনাদেরকে বলবো। ফ্রান্সের একজন বোন ছিলেন, আমাদের বাংলাদেশি বোন, কিন্তু ফ্রান্সের সিটিজেন। তিনি দুই বছর ধরে একটি ছেলের পিছনে ঘুরতেছিলেন। তাকে পাওয়ার জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, অনেকভাবেই তাকে পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হয়েছেন। কোনো মতেই তাকে ফিরে পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত এই আমলটি আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব, তিনি কিন্তু এইভাবে আমল করে তার প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য পেয়েছেন। এখন কি তারা এমনভাবে সংসার করছে যে এখনো পর্যন্ত তাদের প্রেম, মহব্বত, ভালোবাসা প্রথম দিন যেমন ছিল আস্তে আস্তে বাড়ছে, কমছে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বরকত দিয়েছেন যে ব্যক্তি এই আমলের দ্বারা কাউকে পাবেন, সারা জীবন তারা সুখে শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ। আজকের এই আমলটি সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Saudi Arab, Dubai সহ পর্তুগাল সহ বিশ্বের প্রায় একশো সাতটি দেশের ভাই বোনেরা এই আমল করে তাদের প্রিয় মানুষটিকে পেয়েছেন। এর মধ্যে অনেকেই অনেকের কাছে দৌড়াদৌড়ি করেছেন, অনেক জায়গায় গিয়েছেন, শেষ পর্যন্ত যখন সফলতা পাননি, এই আমলটি তাদের জন্য একেবারে অন্ধকারে আলোর মতো যে অবস্থা, সেরকমভাবে আল্লাহ তাআলা তাদের জন্য নিয়ামত হিসেবে পাঠিয়েছিলেন। অতএব এই আমলটি যেভাবে বলছি করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। এই আমলটি আপনার জীবন বদলে দিতে পারে। যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সাথে সাথে আপনার মনের মানুষটিকে আপনি পেয়ে যাবেন। সকলের জন্য দোয়া করে দিলাম, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এবং আপনাদের সম্পর্কটা যাদেরকে পছন্দ করেন হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম মতো করে দিন। আল্লাহ তাআলা যাকে আপনি চাচ্ছেন, এমনকি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আপনাদের মধ্যে ঢেলে দিক আল্লাহ তাআলা এই আমলের গুণে। আমি আপনাদেরকে একটি কথা বলে রাখতে পারি, যার জন্য আমল করবেন তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া এই জীবনে যতদিন বাঁচবে অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। এটি এত চমৎকার বিশেষ একটি আমল। যে সকল ভাই বোনেরা জীবনে একবারের জন্য পছন্দের মানুষকে পাওয়ার জন্য জীবনে একবারের জন্য এটিকে প্রয়োগ করবেন, তারা আর এই জীবনে কখনো অন্য আমল প্রয়োগ করতে চাইবেন না, কারণ এই আমলের মধ্যে এত বিশেষ শক্তি আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে পারি, এই আমলটি আপনি যার জন্য করবেন তার প্রতিটি লোমের মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং লজ্জাস্থানের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, এমনভাবে পাগল পারা হয়ে আপনার কাছে উপস্থিত হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী, প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, সারা জীবনের জন্য পেতে চান, অথবা দেখা গিয়েছে কারো পেছনে অনেকবার ঘুরেছেন, অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, অথবা আগে কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, আপনি পুনরায় সম্পর্ক ঠিক করতে চান, যার জন্য খুশি তার জন্য একবারের জন্য করে দেখেন, যার জন্য আমল করবেন তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম মহব্বত সৃষ্টি হবে, আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার কাছে ছুটে আসতে বাধ্য। দেশের বাইরে থাকলে তৎক্ষণাৎ যোগাযোগ করবে, দেশের মধ্যে থাকলে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসবে, আর কাছাকাছি থাকলে তো নিজের চোখেই তার ফল আপনি দেখতে পাবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে আপনারা হচ্ছে কিবলামুখী হয়ে তারপরে হচ্ছে দয়া করে আমলটি করবেন। তবে এই আমলটিকে আপনারা চেষ্টা করবেন যে কোনো রবিবার করার জন্য। তবে আমল করার শুরুতেই আপনারা তিনবার বলে নেবেন, রবিবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত দুনিয়া আইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন হচ্ছে, আপনারা যে আগে আমল তদবির করেছেন কখনো কি সরফ নম্বর তাহসিন করেছেন?
আপনার শায়েখরা যারা কাউকে আমল তদবির করে দেন, তারা কি সরফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দেন? যদি আপনারা সরফুল উম্মাহ তাহসিন ছাড়া কোনো আমল করেন, সারা জীবন করে যাবেন কিন্তু কোনোদিন ফলাফল পাবেন না। আর শায়েখরা যারা আমল তদবির করে দেন তাদেরকে বলবো সারা জীবন আমল তদবির দিয়ে যাবেন কিন্তু কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। কারণ সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যে আমল করবেন ওই আমলের কার্যকারিতা কখনোই পূর্ণাঙ্গ হবে না, সারা জীবন কার্যকারিতা থাকবে না। এর জন্য আপনাদের উচিত হবে যে কোনো আমল করার শুরুতেই আপনারা নিজেরা করেন, কাউকে আমল তদবির করে দেন, সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর রবিবার যখন আমলটি করবেন, রবিবারের মধ্যে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে আরো পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা যদি সেই সম্পর্কে জেনে আমল করতে চান তাহলে হচ্ছে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লেখাগুলো মনোযোগ সহ পড়বেন, তাহলে দেখবেন রবিবার দিন কোন কোন সময় আমল করলে দিনে অথবা রাতে পছন্দের মানুষকে বা কাউকে বাধ্য বশ করা যায়, মুহূর্তের মধ্যে বিয়েতে রাজি করা যায়, ওই মুহূর্তগুলোর ভিতরে আমল করবেন, দেখবেন তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন। প্রতিটা আমল হবে শতভাগ পরীক্ষিত। যে আমল করবেন সেই আমল থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। এখন আপনাদেরকে এই যে তালসামটি রয়েছে আমল করার জন্য, তালসামটি আমি যেভাবে লিখলাম সেভাবে হুবহু লিখতে হবে সাদা কাগজের মধ্যে। জাফরান কালি দ্বারা লিখলে ভালো, না পারলে যে কোনো কালি দ্বারা লিখলেও চলবে। তবে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, এই চারপাশে তাওকির লিখতে হবে গুল করে। আপনাদের হচ্ছে তাওকির লেখার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, যদি আরবি না জানা থাকে তাহলে বাংলায় তাওকির লিখবেন। এই তালসামের দাসেরা আপনারা চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে অথবা আমার প্রেমে পাগল পাড়া করে এক্ষুনি হাজির করতে, অমুকের ছেলে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। কিন্তু যদি আপনি এই কথাগুলোকেই মনে করেন আপনি আরবিতে লিখবেন, আপনার আরবি জানা আছে, তাহলে এইভাবে গুল করে লিখতে হবে। এখান থেকে শুরু করে কয়েক লাইন লিখে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এইভাবে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম, এভাবে গুল করে বিজালবি ওয়াতাইজি, আপনি কিন্তু এভাবে গুল করে লিখবেন ওয়াতাইজি।
ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক আপনারা হচ্ছে শেষ পর্যন্ত আরবি যারা পারেন তারা তো অবশ্যই আমি কি লিখছি সেটা বুঝতে পারছেন, শেষ পর্যন্ত লিখে ফেলবেন বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এভাবে পুরোটা লিখে ফেলবেন। আপনারা আরবিতে যে কথাটি লিখবেন, তাওয়াক্কালে খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এতটুকু কথা লিখে ফেলবেন। লেখার পরে তালসামটি আপনার সামনেই রাখবেন। তালসামটি সামনে রেখে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, তবে আপনাদের আরবি জানা না থাকলে দয়া করে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখেও যদি পাঠ করেন তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত, আপনারা এর আগেও দেখেছেন, আমি এটা দিয়ে অনেক আমল দিয়েছি। আপনারা শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা পৌঁছাবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। ওয়ালাহুম আযাবুল হারিকে যখন আপনারা পৌঁছে যাবেন তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, তখন আপনারা বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহাব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনারা এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনারা এভাবে বলা শেষ হয়ে যাবে তখন আবার এই সূরাটি পাঠ করা শুরু করবেন। দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামা ইযাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করার পরে আপনাকে হচ্ছে যে নিয়মে বললাম এই নিয়মে তাওকিল বলতে হবে। এইভাবে তালসাম সামনে রেখেই আপনাকে এই সূরাটি ওয়াস-সামা ইযাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করতে হবে এবং প্রতিবার শেষে তাওকিল বলতে হবে। এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। তবে মনে রাখবেন, একবার শুধু বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। পাঠ করার সময় আপনি হচ্ছে যার জন্য আমল করছেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করবেন পুরো আমলের মধ্যে। আপনি হচ্ছে পারলে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে হচ্ছে আমল করলে আরও বেশি ভালো হয়। তবে খাদেমদেরকে তো পূর্ণ বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলার হুকুমে এরা আপনার পূর্ণ কাজ করে দিবে, কোনো রকম সন্দেহ অবিশ্বাস করবেন না। আপনার হালাত খাদেমরা বুঝতে পারবে, সন্দেহ অবিশ্বাস করলে কিন্তু আমল থেকে ভালো কিছু পাবেন না। আমি খুব আপনাদেরকে যেভাবে যেভাবে বলছি পুরো বিষয়টাই তুলে ধরছি, একটু যেন এদিক সেদিক না হয়, এটাই হচ্ছে আমার মূল বিষয়। আপনারা হচ্ছে যেটা করবেন, তালসামটি সামনে রেখে এভাবে পঁয়তাল্লিশ বার সূরা এবং তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ যে কথা, যেগুলো দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের খাদেমদের বেঁধে রেখেছেন, আর যেগুলো পাঠ করলে আপনার রুহানি জগতের সকল জিন, ফেরেশতা, সুফলি, উলফি, বরহাতি সবার দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়া। এমন অনেক কথা রয়েছে যেগুলোর দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। তার মধ্যে অন্যতম কথা হচ্ছে আজিমা দিহরুশিয়া। সেই আজিমা দিহরুশিয়াকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। নিজেরা পাঠ করতে না পারলে তালসম সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনা আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আযিবু বিহাক্কিল আসমা'i লিবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহিরুশিয়াকে আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন, সাতবার পাঠ করতে হবে অথবা শুনতে হবে। এরপরে কি করবেন সেটাই বলে দিচ্ছি। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন আমার সাথে ইজাজত নেওয়ার জন্য কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটা আমি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এবং আমি যখন ইজাজত দিয়ে দিব, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে কেউ যদি অন্যায়ভাবে কাজ করতে চান, আমি বুঝতে পারবো, তাদেরকে কিন্তু আমি মন থেকে ইজাজত দিব না। কারণ হচ্ছে আমি চাই না এটা কোনো জালেম কারো ক্ষেত্রে অন্যায় করার জন্য আমল ব্যবহার করুক, এটা আমার কখনোই চাওয়া না। আপনারা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত যা জানতে চান যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারবেন। তবে আজকে যে আমলটি রয়েছে এটি তিনটি নিয়মে করতে পারবেন। একটি হচ্ছে আপনার যদি মনে করেন সে অনেক দূরে রয়েছে, তাহলে আপনি হচ্ছে এটিকে আপনার ছেলেরা ডান হাতের বাহুতে, মেয়েরা বাম হাতের বাহুতে পরবেন। আর যদি কাছাকাছি কোথাও থাকে তাহলে এটা পরে তার সাথে সাক্ষাৎ করবেন। আর যদি কাছেই থাকে তাকে কিছু খাওয়ানো যায়, এ তালসামটাকে পানিতে ভিজাবেন, ভিজিয়ে আপনি হচ্ছে যে কোনো খাবারের সাথে তাকে খাওয়াবেন। আমি গ্যারান্টিতে বলতে পারি যার জন্য আমল করবেন। এই তালসামটি ছোট, কিন্তু এই তালসামের কার্যকারিতা যেটা কত গভীর আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একবারের জন্য আমলটি সঠিকভাবে করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।